ছেলে আছে পঙ্গু, এই পাটারি হাটে নুরুদা চৌধুরী, ওর নাম কামাল, ওর পাটা এরকম চিকন হয়ে গেছে, মাত্র উনিশ বছরের ছেলে। এখন কিন্তু সে, আপনারা জানেন, ওর খবরও আর নাই। এটাই কঠিন রাজনীতি। আমার নেতা তারেক রহমান এই রাজনীতি করতে রাজি না। যিনি নেতা হবেন, আমি জানি এবার ফাঁকে ফুঁকে অনেকে হয়ে যাবেন, কারণ এই ভোটের প্র্যাকটিস তো আমাদের নাই। আছে নাকি ভাই? আমরা কি আগে এরকম কোনোদিন ভোট করছি? নমিনেশন পেপার সাবমিট করো, স্ক্রুটিং করো, মার্কা দাও, ভোটার লিস্ট করো, ভোটার লিস্ট ফাইনাল করো, presiding officer, polling officer, returning officer, সর্বশ্রেষ্ঠ হচ্ছে ডিস্ট্রিক্ট জুডিশিয়াল ট্রাইব্যুনাল, যেটা রেনি চৌধুরী হলো এক নম্বর সদস্য, আবুল খায়ের ভুঁইয়া আপনাদের ছেলে হিসাবে আমাকেও রেখেছেন, শাহাবুদ্দিন সাবু মেম্বার সেক্রেটারি এবং আমাদের অ্যাডভোকেট হাসিবুর রহমান, এই পাঁচজনের ট্রাইব্যুনাল। আপনার এখানে কোনো ঝগড়া করা দরকার নাই, গন্ডগোল করা দরকার নাই। যদি কোনো অন্যায় হয়, কেউ যদি হয়েও যান, সে যদি অন্যায় ভাবে যান, আপনি রিটার্নিং অফিসার কাছে দরখাস্ত দিতে পারবেন। রিটার্নিং অফিসার কাছে বিচার পারলেন না, প্রিজাইডিং কাছে বিচার পারলেন না, আপনি ট্রাইব্যুনালে দিতে পারবেন। আপনাদের সকলকে আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাচ্ছি। প্রিয় ভাইরা, গত সতেরো বছর আপনারা ভোট দিতে পারেন নাই। গত সতেরো বছর আমাদের লড়াই ছিল ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য। গত সতেরো বছর আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের অনেক বোন বিধবা হয়ে গেছে, অনেক মাতা স্বামী হারিয়েছে। এমন ঘটনা আছে, আমাদের ছাত্র দলের ছেলে, আমাদের যুব দলের ছেলে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, ওকে গুম করে ফেলছে, আজ পর্যন্ত সে ফেরত আসেনি। তার মেয়ের বয়স এখন দশ বছর। আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী মামলা হামলায় জর্জরিত। আপনাদের কমলনগরের সবচেয়ে বড় অবদান বাংলাদেশে, আমি হিসাব করে দেখছি, সারা বাংলাদেশের বাংলাদেশের হিসাব আমার কাছে আছে। চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে ভোট হয়েছে, চোদ্দ সালের পাঁচই জানুয়ারিতে যে ভোট হয়েছে, জনাব তারেক রহমান সাহেব মনে আছে, বাংলা ভিশনে লন্ডন থেকে বলছিল এই ভোট ঠেকাতে হবে, স্বৈরাচারের এই ভোট ঠেকাতে হবে। সেই দিন বাষট্টি কেন্দ্রের মধ্যে আটান্ন কেন্দ্রের ভোট নিয়ে গেছে কমলনগরের বিএনপির নেতাকর্মী সমর্থকরা।